ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা 2024 সালে কোন মাসে পেতে চলেছেন সেই মাসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটা প্রমাণ দিয়ে দেখাবো যে এই প্রকল্পের মাধ্যমে যে কৃষকদের 2024 সালের নতুন কিস্তির টাকা আপনারা কবে পেতে চলেছেন বা পরবর্তী কিস্তির টাকা কবে পাবেন সেটা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। কৃষক বন্ধু প্রকল্পে জানেন নতুন আবেদনকারী 2023 সালে বা 24 সালে তারা কিন্তু 23 সালে ডিসেম্বর মাসের পরবর্তীতে যারা আবেদন করেছিলেন তাদের টাকা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে এবং যে সমস্ত পুরনো কৃষক রয়েছেন 2022 কিংবা 21 সালে যাদের স্ট্যাটাস এখন বর্তমানে ট্রানজ্যাকশান সাকসেসই রয়েছে সেই সমস্ত কৃষকদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসও চেঞ্জ হচ্ছে না আর টাকারও কোনো রকম অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করছেন না রাজ্য সরকার। সেক্ষেত্রে আপনারা কবে টাকা পাবেন তো জানতে হলে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একমাত্রই কৃষকদের মধ্যে জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই কৃষক বন্ধু স্কিম, যেই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ কৃষকদেরকে 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা বাৎসরিকে আর্থিক সাহায্য করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যদি আপনার কাছে 1 একরের বেশি জমি, চাষযোগ্য জমি থাকে, সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা নিতে পারবেন রাজ্য সরকারের কাছ থেকে। আর এই প্রকল্পের যে নিম্নতম যতটুকু জমি থাকুক না কেন 1 একরের নিচে দিয়ে আবেদন করলে আপনি এই প্রকল্পের মাধ্যমে যে টাকা পাবেন সেটি 4,000 টাকা দুটি সমান কিস্তিতে বাৎসরিকে। তো এই প্রকল্পের মাধ্যমে আমরা যে রবি 2023 মরশুমের টাকা অলরেডি পেয়ে গেছি, খরিফ 2024 মরশুমের টাকার পর্যন্ত এখনও আপডেট কিন্তু আসেনি আপনাদের কৃষকের স্ট্যাটাসে। তো এবার সেটি আপডেট আসতে চলেছে কবে, তো সেটাই আমরা আপনাদেরকে ডিটেলসে যেহেতু জানাতে চলেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো প্রথমত আমরা আপনাদেরকে যে আপডেটটুকু জানাবো, এই প্রকল্পের মাধ্যমে যে টাকা পেতে চলেছেন কৃষকরা সেটি কিন্তু আপনারা জুন মাসে পাবেন। এবার জুন মাস কিভাবে পাবেন জুন মাসে, তো সেটা তো আমরা দেখতে হবে, আপনাদেরকে দেখাতে হবে। তো সেটাই চলুন এবার আপনারা দেখে নিন অনস্ক্রিনে প্রমাণটি যে জুন মাসেই কেন এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে। তো দেখুন ফ্রেন্ডস, 2023 সালে যে টাকা দিয়েছিল আপনাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পে, সেই টাকাটি আপনারা পেয়েছিলেন হচ্ছে ডিসেম্বরের 12 তারিখে, যেটা আপনারা প্রমাণ দেখছেন। এরপরে দেখুন একটা টাকা দিয়েছিল 2021 সালে, সেই টাকাটি দিয়েছিল 17ই জুন, সেটা এখানে দেখুন। এরপরে আমরা যদি দেখি 27শে জুন 2022 সালে দিল, মানে মাসটা দেখুন, মাসটা কিন্তু সেই জুনই রয়েছে, অর্থাৎ জুন মাসেই কিন্তু টাকা দিয়েছে দুইবার পর পর। এরপরে আপনারা দেখুন 2021 সালে ডিসেম্বর মাসে দিয়েছেন।
আর 2021 সালে ডিসেম্বর মাসে দিল, 2023 সালেও দিয়েছে, আর 2022 সালের যে টাকা দেওয়ার ব্যানারটা সেটা তো নেই। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে পরপর কিন্তু যে টাকাগুলো দিচ্ছে সেগুলো মান্থ অর্থাৎ মাস কিন্তু সমানই যাচ্ছে, কিন্তু তারিখ অন্যান্য হচ্ছে। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে 17 জুন 27 জুন যখন দিয়েছে 2021-22 সালে, সেক্ষেত্রে 23 সালেও তো দিয়েছে। তো 24 সালেও আপনাদের এই জুন মাসে টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। এখান থেকে আপনারা প্রমাণটি দেখতে পাচ্ছেন যে বর্ধমান থেকে কিন্তু গোদার মাঠ সে জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছিলেন 27শে জুন 2022 সালে কৃষকদের একটি কিস্তি। তো এবারও কিন্তু সেই কিস্তিটি সেই জুন মাসেই ক্রেডিট হতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো তার আগে আপডেট আসবে, আপনারা জানতে পেরে যাবেন। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না।